এইরকম সেটআপের থেকে কিভাবে এইরকম সেটআপ করা যায় দেখাবো এই ভিডিওতে। তো চলো ভিডিও শুরু করা যাক।
তো এখন আমরা চারিতে প্রথমে আমাদের মাটি নিতে হবে। আমরা এইখান থেকে আঠালো মাটি, এইটা কিন্তু একদম আঠালো মাটি, এইটা এই আঠালো মাটিটা দেব। তো চারিতে প্রথমে আঠালো মাটিটা দিতে হবে, তারপর সিলেকশন বালু দিতে হবে। এই যে আমাদের সিলেকশন বালু, এইটা তো একদম সিলেকশন বালু। আপনার আপনারা যদি নর্মাল বালুটা দেন তাহলে হবে কি, ওইটা একদম ঘোলা হবে। তো সিলেকশন বালুটা দিলে সবচেয়ে থেকে ভালো হয়। আমাদের প্রথমে থেকে মাটিটা দিতে হবে, মাটিটা প্রথমে তার উপর দিয়ে লেয়ার দিতে হবে, সিলেকশন বালু লেয়ারটা দিতে হবে। তো আমরা আঠালো মাটি এক ডিশ ক্ষেতের থেকে নিয়ে আসছি, এইটা এখন চারের মধ্যে দেবো। মাটির যে দলাটা আছে, দলাটা ভেঙে আমাদের এরকম জোর জোর করে নিতে হবে, না তাহলে খুব সুন্দরভাবে এটা হবে। এইভাবে আমরা সুন্দর করে দলা ভেঙে নেব। আর যে মাটির মধ্যে অনেক ময়লা থাকে, যেমন শিকড় থাকে আর পাতা থাকে, এইগুলো আমরা ফেলে দেব। এগুলোর থেকে সমস্যা হলে হতে পারে, তো এইগুলো আমরা ফেলে দেবো, যত সম্ভব চেষ্টা করবো ফেলে দেওয়ার জন্য। এইভাবে আমরা জোর জোর করে ই করে নেবো। আর এই শিকড়গুলো যেগুলো আছে এগুলো আমরা যতটা পারি ফেলে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন পাতা, এইগুলো ফেলে দিতে হবে সব। এরপর আমরা পানি দিয়ে এটা কাদ একদম মাখাবো, কাদার মতো একদম মাখাবো এটা পানি দিয়ে দিয়ে।
মাটি মাখিয়ে আমরা এইভাবে লেভেল করে নেব।
এখন আমাদের সিলেকশন বালুটা ওই মাটি যে দিছি, ওই মাটির লেয়ারের উপর একটা এইরকম এইরকম একটা লেয়ার দেবো সিলেকশন বালু দিয়ে, তাহলে খুব ভালো হবে। বাস আমাদের হ্যাঁ বালি লেবেল করা হয়ে গেছে। এখন আমরা যে আমাদের গাছগুলো আছে, অ্যাকোয়ারিয়াম প্লান্টগুলো যেগুলো নিয়ে এসেছি আমরা ক্ষেতের থেকে, আগের ভিডিওতে আপনারা দেখছেন, তো ওইগুলো গাছগুলো আমরা লাগাবো এখন আস্তে আস্তে।
এরপর আস্তে আস্তে পানি দিয়ে দেবো। পানি দেওয়ার পরে এরকম ঘোলা হয়ে যাবে। আমরা একদিন পরে দেখা করছি।
ঠিক একদিন পরে এইরকম পানি একদম ক্লিন হয়ে যাবে। আমি এইখানে কিছু মাছও অ্যাড করছি, গাপ্পি এবং প্লাটি, একদম ক্লিয়ার হয়ে গেছে পানি। এটা আরো ক্লিন হবে, এটা একটু সান সানলাইট পড়লে এটার পানি একটু গ্রিন হবে, আরো ক্লিয়ার হবে। তো দেখেন কতটা সুন্দর হয়েছে এইটা। আর এটার উপর দিয়ে একটা আমি টিন দিয়ে দিছি, কারণ আমাদের এটা একদম আউটডোরে, তো তার তার জন্য রোদ পড়লে পানি অতিরিক্ত হিট হয়ে মাছের সমস্যা হবে, তার জন্য একটা এইরকম টিন দিয়ে দিছি যাতে ফুল রোদ না পড়ে, হাফ রোদ পড়ে। তো দেখেন কতটা সুন্দর লাগছে।
তো এই ছিল আমাদের আউটডোর সেটআপ। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।